বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বড় বড় লেজে।
জিনিস ভালো খাইতেছে আল্লাহর রহমত। আমি খারাপ খেলাম, আমি আল্লাহর কাছে জবাব দিব।
বাবে পোলাক খায় ঠোঙ্গা বলে যায়, হারুন বাবু চির বড় ভাবে পোলাক খায় ঠোঙ্গা বলে যায়, ঘি মুরগির চালা নবাবি খানা এটা খায় এটা খায় বড় ভাবে পোলাক খায় ঠোঙ্গা বলে যায়। সরকার যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারে দাম কমায়, আমরাও দাম কমায় দিব। গরু মাংস খাসির মাংস দাম যদি কমায় দিতে পারে, মুরগির দাম যদি কমায় দিতে পারে, আমরা সব জিনিসের দাম কমায় দিব। আর এটা চ্যালেঞ্জ করে বলছি আমরা। আমাদের কাছে আছে কোয়েল পাখি আছে, মুরগি আছে, খাসি সুতি কাবাব আছে, গরুর সুতি কাবাব আছে, খাসির রান আছে, চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, কোয়েল পাখি আছে, কবুতর আছে, মুরগি গ্রিল আছে, মুরগির ঝাল ফ্রাই আছে। দামগুলো কোয়েল পাখি 100 টাকা, কবুতর 350, গ্রিল মুরগি 500, রেজালা মুরগি হয়েছে 400, খাসির রান হয়েছে 900 টাকা, 850 টাকা বন্দুক আছে। সুতি কাবাব খাসিরটা হয়েছে আপনার 1400 টাকা কেজি, গরুরটা 1200 টাকা কেজি। আর হয়েছে চীনা হাঁস হয়েছে 1500 টাকা, দেশি হাঁস হয়েছে 1200 টাকা। এই এটা 12 মশলা ভাই তৈরি, পুরা মশলা, এগুলো মশলার নাম বলা যাবে না, এটা সিক্রেট, এই জিনিসটা সিক্রেট, মশলা দেওয়া তো সিক্রেট এটা আমাদের। এরা ভালোই বলতেছে, যারা নিয়ে খাইছে কালকে, আজকে একজন নিয়ে গেছিলো কালকে, আজকে আবার আসছে আমার কাছে, নিয়ে গেছে বলছে ভালো হয়েছে খাবার, এই জন্য আপনার দোকানে আবার আসছি। দামের ভিতরে না, তারা বলতেছে একটু কি দাম বেশি আছে, হালকা পাতা গেছে বাজার থেকে 100 টাকা বেশি পার পিসে, বড় জিনিসে, ছোট জিনিসে 20 টাকা 10 টাকা বেশি আছে। আমি কি দ্রব্যমূল্য দাম বাড়তে আমার কিনা বেশি, আমি কিনা দামেও বেচতেছি বেশি, দাম কমলে আমি কমায় দিব, এটুকু আর কিছু করার নাই।
বড় বাপের পোলার দোকান, 12 আইটেম 12 মশলার দোকান, 78 বছর আগের দোকান। 500 টাকার দাও, 500 টাকার দাও।
বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বড় বড় লেজে। এটা মানে বড় বাপের পোলা, এটা একটা ই বুঝছেন, বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বড় বড় লেজে। এটা আপনার 12 বোধের মশলা আছে, আইটেম আছে, খাসির কলিজা আছে, খাসি মজক আছে, চিকেন আছে, ডিম আছে, এটাতে 12টা মশলা।
এটা শাহি জিলেবি, এটা ঘিয়ে ভাজা জিলেবি। এই হাফ কেজি আছে, 1 কেজি আছে, হ্যাঁ এটা হাফ কেজি ওজন, 1 কেজি ওজন। এই যে এটা হাফ কেজি ওজন, 350 টাকা কেজি, 350। দামের কথা কোনো অভিযোগ নাই, আমার রেট বাড়ায়নি।
আমাদের কাছে রয়্যালের পেস্তা বাদামে অরিজিনাল পেস্তা বাদাম শরবত, যে একবার খাইবে বারবার আসবে ইনশাল্লাহ। তারপরে কোয়েল পাখি আছে, সাসলি আছে, তারপরে পরোটা আছে, তারপরে কিমা পরোটা আছে, দেশি মুরগি আছে। এটা পুরানা ঐতিহ্য, পাকিস্তান পিরিয়ড থেকে এই চকবাজারের ইফতারি আইটেম পাকিস্তান পিরিয়ডের। দামের ক্ষেত্রে কোনো অভিযোগ নাই, যারা একবার রয়্যালের মাল খায়, যারা রয়্যালের খাবার খায়, ওদের দামের কথা বলতে হয় না, ওরা এমনি নিয়ে যায়।
এগুলো হচ্ছে আবার কোয়েল পাখি, মুরগি চিকেন, মুরগি হচ্ছে, তারপর গরুর কাটি আছে, ডিমের কারি। দাম হচ্ছে মুরগি হচ্ছে 350, এটা হচ্ছে 120, কোয়েল পাখি হচ্ছে 100, কাটি হচ্ছে আপনার 50। না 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 না, মালের অনেক বাজারে দাম মূল্য।
খাসি মুরগি কই কবুতর? আমার দোকানে খাসি রান আছে, তুতি কাবাব আছে, কোয়েল পাখি আছে, মুরগি আছে, বড় কোয়েল আছে। 850, 1200 টাকা কেজি, 1600 টাকা কেজি, 80 টাকা পিস, 350 টাকা পিস, 100 টাকা পিস। না, কোনো অভিযোগ নাই। মালের দাম বাড়তি, জিনিস ভালো খাইতেছে আল্লাহর রহমত। পাকের মান ভালো, আল্লাহ যার চোখ দিছে, যার বিবেক দিছে, ওই দেখে কিনে খাই। আমি খারাপ খেলাম, আমি আল্লাহর কাছে জবাব দিব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।